রাগ মানুষের বড় শত্রু। রাগ হলে কি করবেন? রাগকে কি কাজে লাগাবেন? রাগ কোন কোন জায়গায় প্রয়োগ করবেন? শুধু ভক্তবৃন্দ, রাগকে সব জায়গায় প্রয়োগ করতে যাবেন না। রাগকে প্রয়োগ করার কিছু কিছু জায়গা আছে, শুধুমাত্র সেই সব জায়গায় রাগকে কাজে লাগানো যায়। অন্য সমস্ত জায়গায় লাগালে অপযশ হয়, অসম্মান হয়, মানহানি হয়, বন্ধুত্ব বিচ্ছেদ হয়। তো রাগ হলে কোনো কথা বলবেন না, মুখ বন্ধ করে থাকবেন। যদি তাও না থাকতে পারেন তাহলে ওই স্থান ত্যাগ করে দেবেন। কারণ রাগের সময় আমাদের অনৈতিক, অমার্জিত কথা বেরিয়ে যায়, যেগুলো আপনার ক্ষেত্রে ভীষণ ভীষণ অকল্যাণজনক। রাগ হলে আমরা এমন কিছু কথা, এমন কিছু ভাষা প্রয়োগ করে ফেলি যে পরবর্তীকালে যার উপর প্রয়োগ করেছি রাগ কমে গেলে তার কাছে ক্ষমা চাওয়ার জায়গা আমাদের থাকে না। তাই রাগকালে চুপ থাকাই শ্রেষ্ঠ পন্থা। তো রাগকে কিভাবে কাজে লাগাবেন, কোথায় লাগাবেন? শাস্ত্রে বলা হয়েছে রাগকে ভগবানের সেবায় লাগান। আপনাদের মনে হতে পারে যে রাগ মানব দেহের শত্রু, সেই রাগ আবার ভগবানের সেবায় লাগানো যায় নাকি? হ্যাঁ যায়। কিভাবে লাগাবেন? যেখানে শাস্ত্রের অবমাননা হচ্ছে, সাধুগুরু বৈষ্ণবের অপমান হচ্ছে, সেখানে পূর্ণ ক্রোধ নিয়ে প্রতিবাদ করুন, ধর্মের অবমাননাকে রোধ করুন, পাশে গিয়ে দাঁড়ান। যেমন হনুমান রামচন্দ্রের সেবায় তাদের ক্রোধকে পূর্ণরূপে লাগিয়েছিল, ফলে সীতা উদ্ধার হয়েছিল, সমস্ত লঙ্কাও ছারখার হয়ে গেছিল এবং রাক্ষস বংশও মুক্তি লাভ করেছিল। তাই রাগ কাজে লাগানোর আগে চিন্তা করুন কোথায় লাগাবেন, কোথায় লাগালে এই রাগের পূর্ণ রূপ পাবে।